Hello everyone, good morning. তো আজকে সকাল সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে ফুল তুলেছি, আমাদের বাড়ির ফুল, গন্ধরাজ ফুল। এই ফুল দিয়ে পুজো দিতে সত্যি গন্ধটা এত সুন্দর। তো পুজো দিলাম, পুজো ফুলগুলো তুলে পুজো দিলাম ঠাকুরকে। তো আজকে সব ঠাকুরকেই মালা পরালাম, কারণ হচ্ছে আজকে আমরা চলে যাব, তার জন্য চলে যাব মানে আমরা এখানে তো গ্রামের বাড়িতে এসেছিলাম, আবার শহরে চলে যাব কলকাতায়। তো আমাদের এর জন্য মন খারাপ। তো ঠাকুরকে আজকে সমস্ত ঠাকুরকে মালা পরালাম, তারপরে রান্নার দিকে গেলাম। আজকে বেশি কিছু রান্না করিনি, শুধু পাতলা করে আলু দিয়ে মাছের ঝোল রান্না করেছি। তো মাছগুলো মশলাটা আগের থেকেই করা ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেই মশলাটা ফ্রিজ থেকে বার করে রাখলাম, কারণ একটু আগের থেকে বার করে রাখতে হয়। আর দুটো মাছ ছিল ফ্রিজে, সে মাছ দুটো মাছ দুটো হচ্ছে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর তারপরে একটু পরে ভাজবো, ভাজে কষিয়ে আলু দিয়ে কষিয়ে ভালো করে ঝোল করব। তো মনটা সত্যি খুব খারাপ, কারণ হচ্ছে কদিনের জন্য এসছিলাম, আবার চলে যেতে হবে। কালকে ছেলের অ্যাডমিশান আছে স্কুলে, তো আমাকে তো যেতেই হবে। তো আর কি বলবো, মন খারাপ করছে। আর এই দেখো জানলাতে আমরা কাপড় দিয়ে রেখেছি, কারণ এখান দিয়ে হাওয়া আসে। তারপরে ঝোল হয়ে গেছে, আজকে শুধু পাতলা করে মাছের ঝোল করেছি। চলো টাটা।